আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল উঠে একটা ডিম ভেজে নিলাম, তারপরে পরাটা ছিল সেটা দিয়ে খেয়ে নিলাম, সাথে আছে রুটি, ডাল আর রসমালাই। তো সবগুলো টেবিলে দিয়ে দিলাম। আর এইদিকে আমি চুলে এখন একটা স্পা করব। আর এই মেডিসিনটা আমি অনেক দিন ধরেই ঘরে রেখে দিয়েছিলাম, যার কারণে অনেকটাই কমে গেছে, অল্প একটু পরিমাণে আছে। তো আজকে ভাবলাম আমি মেডিসিনটা দিবই। আর গতকাল রাতে অনেক দিন পরে মাথায় তেল লাগিয়েছিলাম, তেল দেওয়ার পরে একটা শান্তির ঘুম হয়েছিল রাতে। সকালে উঠে মেডিসিনটা দিলাম। এখন চুলের একটু পরিচর্যা হবে। আজকে শুধু চুল না, আমি মুখেও একটা প্যাক লাগাবো। আর এই প্যাকের সাথে আমি একটু মধু মিশিয়ে নিয়েছি। আর এখন ভালো করে গুলিয়ে তারপর মুখে মাখিয়ে দেবো। মুখে মাখানোর সময় ভালো করে গলায়ও একটু মাখিয়ে নিতে হবে, কারণ গলাটা আবার বাদ থাকবে কেন, মুখের সাথে গলায় লাগিয়ে নিলাম। আর নাকের ভিতরে বারবার যাচ্ছিল মেডিসিনটা, তো আমি একটু সরিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে এখন আমি সব কিছু বের করলাম, যত রান্নাঘরের ময়লা আবর্জনা রয়েছে সব আজকে ঝেড়ে ফেলবো, কারণ কয়দিন পরেই তো কোরবানির ঈদ, আর সেই জন্য একটু ঝাড়া পোছা তো করতেই হবে। তো আজকে আমার যে কাজ করে সেই আপাটা বললো আজকে আমি সব করে দিচ্ছি, তো ওনার সাথে আমি একটু হেল্প করলাম, যেহেতু একা একা করবে এতগুলো কাজ, তাই আমি আবার সাথে সাথেও তার হেল্প করে নিলাম। আর এখানে আমি কাগজ দিয়ে নিচ্ছি। এখন ওভেন র্যাকের ভিতরটা একদম ময়লা হয়ে গিয়েছিলো, তাই ওটা সবগুলো বের করে এখন আমি এই যে কাগজটা দিয়ে নিচ্ছি। আর পুরানো ক্যালেন্ডারগুলো আমি কখনো ফেলি না, এগুলো সবসময় ঘরে থাকে, কারণ এই ক্যালেন্ডার দিয়ে তারপর উপরে মালামাল রাখলে তাহলে জিনিসটা ভালো থাকে আর দেখতেও ভালো লাগে, তাই আমি রেখে দেই। তো আজকে যেহেতু আমি সব পরিষ্কার করব সেই জন্য আবার নতুন করে এই ক্যালেন্ডারটা দিয়ে নিচ্ছি। এখন দিতে দিতে ক্যালেন্ডারটার ফুলগুলো দেখলাম অসম্ভব সুন্দর। আমি আবার কোনো কিছুর ফুল দেখলে তখন সেটা আঁকতে ইচ্ছা করে, কারণ আঁকা ঝোঁকার প্রতি আমার একটু খুব বেশি ঝোঁক আছে, সেটা কম বেশি সবাই জানে। তো এই ফুলগুলো দেখে মনে হলো এই ফুলগুলো অনেক সুন্দরভাবে আঁকা যাবে, কিন্তু দুঃখের বিষয় আমার এখন দরকার এই কাগজগুলো দেবার, সেজন্য আমি দিয়ে দিলাম আর ক্যালেন্ডারটা রাখলাম না। তো এদিকে রান্নাবান্নারও সময় হয়ে গিয়েছিল, তো একটু দেরি হয়েছে আজকে, এই জন্য মানে খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো সেরে নিলাম। আর রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া শেষে তারপরে আমি এই কাপড়টা কাটতে বসলাম। কাপড়টা কাটতে কাটতে অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে তারপরে কাটলাম, কারণ আমি একটু অন্যরকম ডিজাইন দিয়ে আজকে কাপড়টা কাটতে চেয়েছিলাম, বাট ডিজাইনটা হলো না। কাপড়গুলো খুবই শর্ট ছিল এই থ্রি পিসটার, যার কারণে হলো না, থ্রি পিসের মতো করেই কাটতে হলো। আর হাতাটা একটু দেখছিলাম, কারণ হাতাটা শর্ট হলে আমি আবার পরবো না, সেজন্য লম্বা যাতে হাতাটা হয় সেই জন্য মাপছিলাম আর কি দেখে। তো এদিকে আমি এখন কাপড়টা মেপে ভালো করে তারপরে কেটে নেব। আর কাটার সময় আমাকে সাবধানে কাটতে হয়েছিল, কাপড়টা একটু উঁচু নিচু ছিল, যার কারণে কাটার একটু প্রবলেম হচ্ছিল বারবার। মাঝে মাঝে দুই একটা থ্রি পিসের কাপড় একটু শর্ট পড়ে, যার কারণে একটু হিসাব নিকাশ করে তারপর কাপড়টা কাটতে হয়, আর নয়তো ঝামেলা হয়ে যায়। তো সালোয়ারের কাপড়টাও অনেকটা শর্ট ছিল, যাই হোক সালোয়ারটা আমি এখন বানাইনি, পরে বানাবো রেখে দিয়েছিলাম। আর জামাটা বানিয়ে নিয়েছিলাম। পুরো কমপ্লিট হবার পরে আমি এখন দেখাতে পারছি না, নেক্সট ভিডিওতে আবার দেখাবো। যদি আমি জামাটা পরে কোথাও ঘুরতে যাই তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন।
আজকে
আজকে খুবই সিম্পল একটা জামা বানালাম, আমি এতটাও বড়লোক নই।
নেক্সট।
জামাটা পরে ঘুরতে গেলে অবশ্যই দেখিয়ে দেবো।